প্রিয় দেশবাসী বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে কর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে বিচারের নামে প্রহসন চলছে আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকে টপকে কিভাবে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অবজ্ঞা ভরে টিম ছড়া হচ্ছে বিভিন্ন ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে আসলে নেতা কর্মীদেরকে নয় বাংলাদেশ আওয়ামী লীগকে একটি ঘৃণ্য সংগঠন হিসাবে তারা বাংলার বুকে উপস্থাপন করার অপচেষ্টা চালাচ্ছে এই অপচেষ্টা কোন অবস্থাতেই আমরা সার্থক হতে দিতে পারি না আজকে যারা স্বাধীনতার কথা বলে বিভিন্ন ভাবে শিক্ষকদের অবমাননা জাতীয় নেতৃবৃন্দকে অব অবমাননা করে বিভিন্নভাবে যে দৃষ্টতা দেখাচ্ছে আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই আপনারা লক্ষ্য করেছেন আনসারের যে আন্দোলন তারা করেছে সেটার মধ্যে তারা লীগকে খুঁজে পায় রিক্সাওয়ালাদের মধ্যে তারা আওয়ামী লীগকে খুঁজে পায় তারা খুঁজে পায় যে কোনো আন্দোলন যেখানেই হচ্ছে সেখানেই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতে পায় আওয়ামী লীগকে তো এভাবে খুঁজলে পাওয়া যাবে না বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের প্রিয় নেত্রীর ডাকে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমরা সংগঠিত আছি আমরা সংগঠিত হব আনসাররা সারা দিন ব্যাপী আন্দোলন করেছে বাংলাদেশের পুলিশ ছিল বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিল সেই জায়গায় কেন ছাত্রদেরকে ডেকে আনা হলো কেন সেখানে ছাত্রদের সাথে আনসারদের গণ্ডগোল তৈরি করা হলো আনসার বিদ্রোহ যদি দমন করতেই হয় সেটা সেনাবাহিনী করতে পারত এর জন্য সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে যে সন্ত্রাসীদেরকে সামনে আনা হচ্ছে এর ফল শুভ হবে না শুভ হতে পারে না পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা জীবিত আছেন দেশের এই ক্রান্তি লগ্নে আপনাদেরকে সমাজ সংস্কারে এগিয়ে আসতে হবে তা না হলে দেশটা জাহান নামে চলে যাবে আপনারা মুক্তিযোদ্ধা জনতা একতা হয়ে দেশ কে আজকে এই ষড়যন্ত্রকারীর হাত থেকে বাঁচানোর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলবেন দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু